সাল 2005, স্টিভ চেন, চ্যাড হার্লি আর Jawed Karim এই তিন বন্ধু মিলে একটি আইডিয়া নিয়ে কাজ শুরু করেন। তাদের লক্ষ্য ছিল এমন একটি ওয়েবসাইট তৈরি করা যেখানে মানুষ নিজেদের ভিডিও প্রোফাইল বানাবে এবং সেখান থেকে সম্পর্ক গড়ে উঠবে, এক কথায় ডেটিং সাইট। পর্যায়ক্রমে সেটি তৈরি করা হলো, কিন্তু তিন বন্ধুর কেউই ভিডিও আপলোড করার সাহস পাচ্ছিল না। তখন তারা ভাবলো, আচ্ছা যদি এটা শুধু ডেটিং এর জন্য না হয়ে সব ধরনের ভিডিও শেয়ার করার একটা জায়গা হয়। তাদের এই একটি চিন্তাই বদলে দিল পুরো ইতিহাস। এবং এরপর 2005 সালে 23শে এপ্রিল Jawed Karim আপলোড করেন ইউটিউবের প্রথম ভিডিও, যেটির টাইটেল হিসেবে থাকে মি অ্যাট the zoo, একটি 19 সেকেন্ডের ভিডিও যেখানে তিনি হাতিদেরকে নিয়ে কথা বলছেন। সেই 19 বছর আগে আপলোড দেওয়া ভিডিওতে ভিউ হয় 374 মিলিয়ন এবং সেই একটি ভিডিও দ্বারা তিনি সাবস্ক্রাইবার গেইন করেন 5.74 মিলিয়ন, অর্থাৎ প্রায় 6 মিলিয়নের কাছাকাছি। এবং তার করা এই রেকর্ড 2025 সালে এসেও কেউ ভাঙতে পারেনি। 2050 সালের মধ্যে আদৌ এই রেকর্ডটি ভাঙতে পারাটা অসম্ভব বললেই চলে। এবং অনেকেই বলে থাকেন তিনি বাংলাদেশের, তবে এটা একেবারেই মিথ্যা নয়। গুগল রিসার্চ করে জানতে পারলাম তিনি বাংলাদেশের বংশোদ্ভূত। তার বাবা ছিলেন একজন বাংলাদেশি এবং তার মা ছিলেন একজন জার্মানি। কে জানতো এই সাধারণ ভিডিওই একদিন পৃথিবীর সবচেয়ে বড় ভিডিও বিপ্লবের সূচনা করবে? যে কেউ যে কোনো জায়গা থেকে নিজের কণ্ঠ, প্রতিভা আর গল্প ভাগ করে নিতে লাগলো সবার সঙ্গে। এই সহজ প্ল্যাটফর্মটাই হয়ে উঠল ডিজিটাল বিপ্লবের কেন্দ্রবিন্দু। আর মাত্র এক বছর পর 2006 সালে গুগল সাইট কিনে নেয় এই ইউটিউবকে। 1.65 বিলিয়ন ডলারে ইউটিউব কিনে নেয় এই তিন বন্ধুর কাছ থেকেই, এবং বাকিটা ইতিহাস। ভাবুন তো, একটা ব্যর্থ ডেটিং সাইট থেকে শুরু হয়ে আজ ইউটিউব হয়ে গেছে কোটি কোটি মানুষের জীবনের অংশ। তাই কখনো ছোট আইডিয়াকে হেলাফেলা করবেন না, হয়তো সেটাই একদিন বদলে দিতে পারে পুরো পৃথিবী। বন্ধুরা, কেমন লেগেছে আজকের ইউটিউব নির্মাতাদের গল্পটা শুনে?